ঘরোয়া রান্নাঘরে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, আবার কাঁচা আমের আমসত্ত্ব। দেখো কিভাবে বানানো হয় সবাই বন্ধুরা দেখো। এই যে প্রথমে আমি আমটাকে ছাড়ানো দেখাইনি, আমটাকে ছাড়িয়ে নিতে হবে ভালো করে নিয়ে। হাফ বেলা মানে সকালে যদি ছাড়ানো হয় দুপুর পর্যন্ত ডুবিয়ে রাখতে হবে। তারপরে আমটাকে তুলে চেলা করে আঁটিটাকে বার করে দিতে হবে, দিয়ে সিদ্ধ করে নিতে হবে জলের মধ্যে। সিদ্ধ করে ওইভাবে ছেঁকে আমি এক্ষুনি যে রেখেছিলাম, কেন কি যখন ছাঁকাটা হয় তখন আমার ক্যামেরাম্যানটা ছিল নি কাঁচা মানে ছাড়ানোর থেকে থেকে। তারপর আমার সিদ্ধ হয়ে গেছে, ছেঁকে নিয়ে আমটা আমি প্রায় 2 থেকে 3 ঘন্টা রেখে দিয়েছিলাম যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। তারপরে জলটা ঝরে যাওয়ার পরে আমি এইভাবে একটা নেটের সাহায্যে আমের লোতগুলো ভালোভাবে ছেঁকে বের করে নিয়েছিলাম, যেভাবে দেখলে এক্ষুনি। তারপরে আমি কড়ার একটা উনুনের মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে কড়াটা গরম হলো। তারপরে আমি সেই যে আমের দেখো এই যে লোতটা আমি বের করেছিলাম সেটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু সময় নাড়বো, বেশি সময় নাড়ার দরকার নেই। তারপরে আমি ওর মধ্যে চিনিটা দিয়ে দেবো। আমি 1 কিলো আমের মধ্যে 1 কিলো চিনি দিয়েছি। তোমরা যদি টকটা বেশি খেতে পছন্দ, টক কিন্তু এতে ভালো লাগে না, মিষ্টিটাই হয়, ওই জন্য 1 কিলো আমি 1 কিলো যতটা আম ততটা চিনি কিন্তু আমি দিয়েছি। এই দেখো পুরো চিনি চিনি একদম। চিনিটা কিন্তু সবসময় বেশি করে দিতে হবে, কম চিনি দিলে কিন্তু টক হয়ে যাবে, যেহেতু কাঁচা আম সেই জন্য। ঝড় হয়েছিল, অনেক আম পড়েছিল গাছে, সে আমগুলো গুঁড়িয়ে নিয়ে এসে আমি এই করেছি। ফেলে দেবো কেন, আমগুলো নষ্ট হবে, ওই জন্য আমটাকে গুঁড়িয়ে নিয়ে এসে চলো আমসত্ত্ব বানিয়ে রেখে দিলে অনেক দিন থাকবে, একটু একটু করে খাওয়া যাবে। এবার আমি ওই চিনি দেওয়ার পরে কিছুক্ষণ নাড়ার পরে চিনিটা গুলে যাওয়া আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে একটু ঝাল ঝাল ফ্লেভার আসবে। দেখো গোলমরিচের গুঁড়োটা দিয়ে ভালোভাবে এইভাবে নাড়তে হবে। গোলমরিচের গুঁড়োটা দিলে কি হয়, ঝাল ঝাল একটা টক টক মিষ্টি মিষ্টি স্বাদ আসবে। এবার আমি একটু কিছু চাট মশলা একটু দিয়ে দিচ্ছি। আমার কাছে চাট মশলা ছিল এভারেস্টের, তাও একটু দিলাম অল্প করে। এই দেখো একটা কালার চলে এসছে কত সুন্দর। এবার আমি দিয়ে দিচ্ছি এলাচটাকে আমি ভেঙে ওর মধ্যে দিয়ে দিলাম। এলাচের ছালটাকে ফেলে দিয়েছি, দানাগুলোকে দিয়েছি।
একটু সামান্য একটু গুঁড়ো করে দিয়ে দিলাম এলাচটাকে। দিয়ে এই দেখো আমার এইভাবে পাতলা পাতলা করে থালার মধ্যে দেবে। থালায় আগে একটু তেল মাখিয়ে নেবে, নিয়ে এইভাবে পাতলা করে দিয়ে এইভাবে হালকা হালকা করে নেড়ে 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 এক সাইড সাইড করে এইভাবে পাতলা করে পুরো থালার মধ্যে ছড়িয়ে দেবে। এই দেখো আমি কিভাবে ছড়িয়ে দিয়েছি। যে যত বড় থালা নেবে তার পাতলা সেরকমভাবে হবে। এই দেখো কি সুন্দর পাতলা হয়ে গেছে একদম, এই দেখো আঁশের মতন পাতলা, দেখেছো? এবার আমি এটাকে রোদের মধ্যে বসিয়ে দিচ্ছি। আমি দুদিন রোদ খাইয়েছি। দুদিন রোদ খাওয়ার পরে আমার দেখো সাইড থেকে উঠে যাচ্ছে। এই দেখো আমি এইভাবে একটা ছুরির সাহায্যে এই দেখো উঠে গেছে, এই দেখো দেখেছো কি সুন্দর উঠে গেছে। এবার পিস পিস করে কেটে নিয়ে খেতে থাকো, স্বাদ হয়ে কিরম জানাবে। Tata, bye bye.